ব্যাস বন্ধ হয়ে গেল।
এসি ফ্যান দুইটাই চালাইছে।
মর্নিং, আমরা উঠে পড়েছি আর এখন আমরা কি করব?
গিলবো।
ঠুসবো। তো চলো ঠুসে নি, তারপর কথা হচ্ছে। করার পরে আর কন্টিনিউ করতে পারিনি, কারণ আমরা ঘুমাচ্ছিলাম। তাই উঠে এখন রেডি ফেডি হয়ে কালকে জামাটা পরেছি, আজকে সে জামাটা পরেই যাচ্ছি স্নান করতে। আগে খেয়ে নেবো, তারপরে স্নান করবো কালকের মতন। আর এটা আমি লিটারেলি যাওয়ার দিন মানে আসার দিন কিনেছি। এটা মা চশমা নিজের চশমা সাফ করছে,
দেখা যাচ্ছে না আমার মুখটা,
চশমা দেখাচ্ছে। আর এদিকে আন্টি আঙ্কেল দৌড়ে দৌড়ে আসছে।
ওনার সানগ্লাসটা বেশ দূর থেকে বেশ ভালো লাগে, দূর থেকে ভালো লাগে।
চলো দেখাই, চলো।
আমি আবার টিস্যু চাইতে যাচ্ছি।
আমার দিকে তাকায়, বলে কি আপনার কোনো সমস্যা হচ্ছে না? আমার সমস্যা নেই, বাড়িতে বাইরে থেকে।
করে পাঠাবো।
হ্যাঁ
ঘুরিয়ে ঘুরিয়ে তোল, উঠে দাঁড়া। এই ওপরটা তোল, ওপরটা
ফটো তোলা যায় না এখন।
এটা দিয়ে দে ওকে।
চিকেন আছে, এদিকে এদিকে নামা
চিকেন তো দাঁড়া বলছি, দাও দিদি, এগুলো সব এটা নামিয়ে
আরে তোরা
দিয়ে দিন। চিকেন তো এই ধরো ধরো ধরো, আসছে বলে দেবে।
আরে একটু সরিয়ে নে। এই এইদিকে আয়।
চিকেন
কেমন লাগছে?
ভাত কম দিয়েছে,
দারুণ,
বাবাই করে না, আমি করছি।
কেমন লাগছে?
দারুণ।
খুবই ভালো, খুবই ভালো।
ভালো দিয়েছে কিন্তু ভাত কম আছে, কোয়ান্টিটি কম।
আমরা আবার আসবো, আবার দীঘায়।
কেমন লাগছে?
খুব বাজে,
বলে খুব বাজে।
খুব বাজে। আমি এই একটা ভাতটা বাজে হয়েছে।
আচ্ছা ভালো কথা। ওই কেমন লাগছে? কি ওয়ান্ডারফুল লাগছে,
ওয়ান্ডারফুল।
আচ্ছা দইটা কি কেউ খেয়েছে?
আমারও ভালো লাগছে।
ফ্ল্যাশ লাইট জ্বালানি।
এই কি সব এখানে সব একটা গ্রুপ ফটো
এইটা দে।
না না, এই যে লাইনে গাড়ি জাহাজ বাড়ি আছে না, জাহাজ বাড়ি ভ্যানে চড়ার একটু মজা নেই।
হ্যালো হ্যালো হ্যালো,
ঘুরিয়ে নিয়ে তারপরে নামতাম।
বলো বলো।
আমার এদিকে তাকাও, এটা তাকাতে বলো।
কোথায় বসবে?
সামনে বসে।
ওই যে কোলে বসবে।
গানটা চালাও, কি একটা বাল্লে বাল্লে চালালা, তারপরে গান ফান বন্ধ।
ও এত এত ও তো একটু সৌখী, এতটা ওর পক্ষে একটা অসুবিধা হয়ে যায়।
আরে
সরাটা দিয়ে দাও তো তুমি।
গুড মর্নিং এভরিওয়ান, এটা হচ্ছে পরের দিন, অর্থাৎ যেদিনকে আমরা হোটেল থেকে মানে দীঘা থেকে বাড়িতে চলে এলাম। এরপর দীঘা থেকে আমরা তাজপুর যাব। পুরো ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি, দেখতে থাকো।
বলছি এই জামাটা কি এটার সাথে ভালো লাগছে না?
হ্যাঁ ভালোই লাগছে, জিন্সের সঙ্গে সব ভালো লাগে। ফ্যান্টাস্টিক লাগে, ফ্যান্টাস্টিক। আমরা এখন সিঁড়ি দিয়ে যাবে? লিফট দিয়ে চলো। আমরা এখন বেরিয়ে যাচ্ছি এখান দিয়ে। দীঘার ট্যুর শেষ।
ও ছাড় না, দাদাকে বলো দিয়ে দিতে। ও কে চাইছে? চাইছে কে? উপরে ওদের টিপ বক্স রাখা আছে বাইরে।
मैं उठ गया गाइस। अभी तो কি হলো? और अभी तक गाड़ी स्टार्ट नहीं हुआ।
গাছগুলো তুলে দিও।
একটু বাইকে চলি।
দাদা বললো বাইপাস করতে হবে না, সোজাই চলো, ওষুধ কিনবো কটা। ওই সোজাই ওল্ড দীঘা হয়ে যাবো।
ভালো জায়গাটা, এই জায়গা। বিআইটা আমার
এটা তো আমাদের
জীবন জীবন এর নাম বলছি, দাঁড়া দাঁড়া দাদা, ব্লুটুথটা বন্ধ।
এটা 2021 সালে উদ্বোধন হয়েছে, 21 না 22-এ।
সমুদ্রের পাশ দিয়ে যাবে।
সমুদ্রের পাশ দিয়ে যাবে। পুরো মুম্বাইতে মেরিন ড্রাইভ রোড যেরকম আছে ওই রকম, সেই স্টারের মতো।
সাইড দিয়ে।
বাবা দারুণ দারুণ, ওরে না।
না না না, ভিডিও করবো।
আর নেই বোধ না।
কি সুন্দর জায়গাটা।
আরে দোকানে গিয়ে বসুক না কোনো দোকানে।
নাম অনেকবার শুনেছি, কিন্তু এই প্রথমবার আসা, এত ভালো লাগছে।
সব বাড়ি টিফিন টিফিন করবা?
হাই তুলতাছে টাকা।
এই এ সমী, ওই যে টিফিন টিফিন কিছু করবে গো?
আমরা দোলনায় বসতে পারবো?
নাও
হ্যাঁ
কি এনেছো?
এই যেমন আমাকে একটু দোল দিয়ে দেওয়া।
ডাব নাও, ওটা দিয়ে কি একা তুমি খাবে?
ওইটাই নিয়ে আসলাম তো। আরে হয়ে যাবে, আমি বেশি খাবো না, অনেক জল আছে, আমি নিয়ে আসলাম।
এই দিদিকে বলবো ডাব নিয়ে আসবে।
হ্যাঁ নে, হ্যাঁ নে। সসটা না, ওই এখানে একটা চামচ দিও। আহা, চামচ লাগবে দাদা না হাত?
যাচ্ছি বিচের ধারে।
ওমা আসো।
না একদমই করছি লেগি রয়েছে।
মা এদিকে বুবুর সঙ্গে কথা বলছে, সিএনি ওদিকে হন হন করে হেঁটে এগিয়ে চলেছে। আমি এখন যাচ্ছি। স্প্রাইট খাচ্ছে ওদিকে ঢেউ, আর এদিকে একজন হ্যাঁ ক্যাবলাকান্তের মতো পড়ে রয়েছে। এখানে মা, এখানে
তোমরা বুঝতে পারছো এখানে সমুদ্রের হাওয়াটা কতটা,
এখানে প্লেট প্লেট পড়ে আছে, সস হবে যেটা কিনা এখনই উল্টে গেল আবার, এই যে উড়ে উড়ে আসছে। আর এর মধ্যে মাছ ছিল, আমুদি মাছ।
কিন্তু মাছের মালিক তো ওখানে নেই, কুত্তায় মাছ।
হ্যাঁ, আমুদি মাছটা কোথায় জানো? প্যান্টানে একদম সানগ্লাস পরে বসে আছে আমুদি মাছ।
এই যা যা,
এই হচ্ছে আমুদি মাছের প্লেট, এই হচ্ছে আমুদি মাছ।
উত্তর কোনটা বলো তো?
এটা আলুর পটুটা আলু।
খাওয়া দাওয়া সব কমপ্লিট। এখন আমরা একটুখানি দোলনা দুলছি, মানে আমরা যেখানে আছি সেখানে দোলনা আছে, সেটাই দুলছি এখন। একটু আবার শুয়েও ছিলাম, এখন বসে বসেই দুলছি।
না না, ওটা গঙ্গার ঘাট।
হ্যাঁ, ঘাট তো ওটা।
ওই দেখ তোর রোমান পড়ে রয়েছে
চলে এলাম বাড়িতে, আর আমাদের দীঘার ট্রিপ এখানেই শেষ হলো।
রুমাল আছে সবুজ।
আবার দেখা হবে একটা নতুন ভিডিওর সঙ্গে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দাও। আর এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে গেলে আমার কিন্তু অবশ্যই সাপোর্ট করে যেতে হবে। তাহলে আজকে আসছি, টাটা।
কিছু হয়ে গেলে দিতে পারবো না।
আবার এটা অবস্থা।
হ্যাঁ।
ফিরলাম সেটা আগে। ওসব কথা ছাড়ো।